বিশ্বের সবচেয়ে প্রভাবশালী ৫০০ মুসলিম ব্যক্তিত্বের তালিকায় স্থান পেয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মুহাম্মদ ইউনূস। তিনি তালিকায় শীর্ষ ৫০ ব্যক্তিত্বের মধ্যে রয়েছেন। জর্ডানের আম্মান ভিত্তিক প্রতিষ্ঠান the Royal Islamic Strategic Studies Centre ১৬ বারের মতো বিশ্বের সবচেয়ে প্রভাবশালী মুসলমান ব্যক্তিদের এ তালিকা প্রকাশ করেছে। ২০০৯ সাল থেকে প্রতিষ্ঠানটি প্রতি বছর এ তালিকা প্রকাশ করে আসছে। যুক্তরাষ্ট্রের জর্জটাউন ইউনিভার্সিটিতে Prince Al Walid bin Talal Centre for Muslim Christian Understanding এর সহযোগিতায় এ বছরের তালিকাটি প্রস্তুত করা হয়েছে। প্রতি বছর প্রকাশিত এই তালিকায় ৫টি ক্যাটাগরিতে প্রভাবশালী মুসলিমদের নির্বাচন করা হয়। এই ক্যাটাগরিগুলো হলো ধর্মীয়, রাজনৈতিক, বিজ্ঞান ও প্রযুক্তি, শিল্প ও সংস্কৃতি এবং ক্রীড়া ও বিনোদন। প্রতিটি ক্যাটাগরি থেকে যেসব মুসলিম ব্যক্তিত্বকে অন্তর্ভুক্ত করা হয় তারা নিজ নিজ ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূস, যিনি দীর্ঘদিন ধরে মাইক্রো ফাইন্যান্স ও গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা হিসেবে বিশ্বজুড়ে পরিচিত, এবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে তালিকায় স্থান পেয়েছেন। তার অর্থনৈতিক উন্নয়নের অবদান এবং বৈশ্বিক সমস্যা সমাধানে নেতৃত্ব তাকে এই তালিকায় অন্তর্ভুক্ত করেছে। তিনি বিশ্বের শীর্ষ প্রভাবশালী মুসলিমদের তালিকায় বাংলাদেশ থেকে অন্যতম মুখ। এ তালিকায় বাংলাদেশের শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূস ছাড়াও আরও দুজন নারী রয়েছেন। তারা হলেন ডক্টর হামিদ হোসেন ও Razia Sultana. Desk report, Samakal.